আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আসি দোকানে বসে গেছি। দোকানে নাকি প্রচুর কাস্টমার হয়, কারণ প্রায় সময় যখন এখানে সামানের জন্য আসি তখন দেখি যে এখানে এই চেয়ারগুলো দেখছেন, চেয়ারগুলোর ভিতরে দেখি যে মিস্ত্রিরা বসে থাকে, অনেক লোক বসে থাকে কাজ করার জন্য। আসলে আজকে নিজে আসি বসলাম, বসে দেখতেছি যে কিরকম কাস্টমার আসে আর কিরকম ইনকাম হয়। আসলে যারা এখানে বসে থাকে টুকটাক সামানের জন্য আসি যখন দোকানের ভিতরে, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে 200-250 রিয়াল, কোনোদিন 300 রিয়ালও ইনকাম হয়, আবার কোনো কোনো দিন হয়তো 20 রিয়ালও ইনকাম হয়। তো আজকে নিজে আসি বসছি, বসে দেখি যে কত রিয়াল ইনকাম করতে পারি, কত কিরকম কাস্টমার হয় সেটা দেখি। কারণ আজকে আমার কাজ নাই, আজকে তিনটা চারটা বিল্ডিং এর ভিতরে কাজ, আমেলে কাজ করতেছি, আজকে আমি কোনো সাইডে যাই নাই, সেই হিসেবে আমি মদবিনের ভিতরে আসছি। আর এটা হলো ছোট্ট একটা দোকান, এটা মনে করেন কারেন্টের সাব্বাকে টুকটাক সামান পাওয়া যায়, কিন্তু সবকিছু পাওয়া যায় না। তো এটার ভিতরে মনে করেন যে লোকল বসে বসে কাজ করে। দেখেন চেয়ার যেগুলো দেখতেছেন এরকম এখানে তিনটা চেয়ার আছে, এখানে লোকল বসে থাকে। তো এটা হলো মেইন গেট হলো এটা, এটা দিয়ে সৌদিরা আসে, ক্যাশ হলো এটা। এখানে এসে জিজ্ঞাসা করে যে সাব্বাক নাফর ফি, মানে সাব্বাকের লোক আছে কিনা, বা কারবাই নাফর ফি, কারবাই না যে কারেন্টের লোক আছে কিনা, এরকম জিজ্ঞাসা করে। তখন এখানে যারা আছে এদের মধ্যে কেউ একজন যায় উঠে, যারা কারেন্টের কাজ করে কারেন্টের লোক খুঁজলে সে যায়, বা সাব্বাকের লোক থাকলে সাব্বাকের লোক খুঁজলে সে যায়, কিংবা টাইলসেরও কাস্টমার আসে মাঝে মাঝে। তবে কারেন্টের সাব্বাকের কাস্টমার হলেও বেশি। তা আমাদের মধ্যে আসলে অনেকেই কাজ না শিখে দেশে থেকে আসে, যারা পড়ালেখা করি আমরা, পড়ালেখা অবস্থায় হয়তো বা দুষ্টামি করতেছি বাড়িতে, মা বাবা হয়তো বা মা বাপের জ্বালা যন্ত্রণা দিতেছি, সেই জন্য চলে আসে সৌদি আরবে, নিয়ে আসে সৌদি আরবে। আসলে সৌদি আরবে আসার পরে যা দেখি যে রুমের ভিতরে ঘুমাইতেছে, খাইতেছে, আর বাড়িতে কল দিয়ে বলতেছে যে কাজ নাই। তো আসলে কোনো কাজই জানে না সে, তো কাজ করবে কিভাবে? আসলে একজন না একজনের সাথে করা যায়, বা বিলের ভিতরে বা রুমের ভিতরে রুমমেটের সাথে যাওয়া যায় কাজে, বা পরিচিত কেউ থাকলে তার সাথে যাওয়া যায় কাজে, যদি কাজ জানা থাকে। কাজ যদি জানাই না থাকে তো আপনি কি কাজ করবেন? তার সাথে যাইবেন, হেল্পারে দিবেন, হয়তো বিল্ডিং এর ভাঙা ভাঙি যখন কাজ আসে তখন তাবুক ভাঙার জন্য নিয়ে লাগাই দিব, হয়তো সেটাও ঠিক মতো ভাঙতে পারতেছে না, তো আপনাকে কিভাবে নিবে? আর যদি আমরা যদি দেশ থেকে যদি টুকটাক কাজ শিখে আসি, কারেন্টের কিংবা সাব্বাকের, সাব্বাক মানে প্লাম্বার আর কি, যদি প্লাম্বারের কোনো কাজ শিখে আসি তাহলে এরকম যে দেখেন এটা হলো যে মহৎ বিনা, মানে ছোট্ট একটা দোকান, এটার ভিতরে বসে বসে কাজ করা যায়। ডেলি 200-250 রিয়াল করে নাকি ইনকাম করে, কোনো কোনো দিন 300-400 রিয়াল ইনকাম হয়। আমাদের সব দিন যে 300-400 রিয়াল ইনকাম হয় এরকমটাও না, মাঝে মাঝে কিন্তু যে 20 রিয়ালও ইনকাম হয়, হয়তোবা মাঝে মাঝে এমন দিন যায় হয়তোবা মাসের ভিতরে তবে দুই একদিন হয়তোবা টোটাল 1 টাকা ইনকাম হয় না, এরকম আছে মাঝে মধ্যে এরকম হয়। আর না হলে ডেলি মনে করেন যে 100-150 রিয়াল তো নর্মালি আছে। আর যদি বেশি থেকে বেশি ভালো যদি কপাল খুলে যায় তাহলে তো মনে করেন বড় কাজও পাওয়া যায়, 800-900 রিয়ালের কাজও পাওয়া যায়। তা আসলে আপনাদেরকে একটা কথা বলি যে আমি আজকে আসছি প্রায় আজকে 4.5 বছর 5 বছর মতো হয়েছে সৌদি আরবে। যতটুকু দেখছি রে ভাই, কাজ না জানা থাকলে কেউ আপনাকে এটাও জিজ্ঞাসা করবে না যে ভাই তুমি কি ভাত খাইছো, এটাও জিজ্ঞাসা করবে না। যদি উপাস যদি দুদিন না খায় যদি রুমের ভিতরে বসে থাকেন তাও জিজ্ঞাসা করবে না যে ভাই তুমি ভাত খাইছো কিনা। আর যদি তুমি যদি কাজটা যদি জানা থাকে তোমার রুম থেকে টানে নিয়ে আসবে যে কাজ করার জন্য। তো সেই জন্য একটা কথা বলি, অবশ্যই কাজ শিখবে তারপরে যে সৌদি আরব আসবে।